দর্শক, আরবিতে কথা বলার সময় বা যদি আপনি আরব দেশে থাকেন বা ইন ফিউচার আরব দেশে যাবেন, সো অবশ্যই আপনাকে আরবিতে গণনা করা শিখতে হবে। যেমন হচ্ছে এক দুই তিন চার, বা এখন নয়টা বাজে, এখন দশটা বাজে, আমার দশ টাকা দরকার, একচল্লিশ বিয়াল্লিশ, একশো, এক হাজার, তিরিশ, চল্লিশ, পঞ্চান্ন। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। একটি ছোট্ট কৌশলের মাধ্যমে আপনাদেরকে আমি ধরিয়ে দিব কীভাবে আরবিতে গণনা করবেন। আর ক্লাসটি যদি ভালো লাগে সো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দর্শক, এখানে আমি প্রথম যেটা লিখেছি এক দুই তিন চার পাঁচ, এখানে আপনার বোঝানোর কিছু নেই, জাস্ট মুখস্থ করবেন। এককে কত আরবিতে কি বলে, দশকে কি বলে। যেমন হচ্ছে আমরা যদি কোনো মানুষের নাম মুখস্থ করি সেখানে বোঝানোর কিছু আছে? নেই। যেমন রাসেল, ইভা, মহসিন ইত্যাদি ইত্যাদি, তাই না? তো সেম এক থেকে দশ পর্যন্ত জাস্ট মুখস্থ করে নেবেন। যেমন হচ্ছে ওয়াহিদ এক, ইতনাইন দুই, তালাতা তিন, আরবা চার, খামচা পাঁচ, সিত্তা ছয়, সাবা সাত, তামানিয়া আট, তিশা নয়, আশারা দশ। আমি আবারও বলতেছি, জাস্ট এগুলো খুব ভালো করে মুখস্থ করে নেবেন। আপনি একটু এলোমেলোভাবে বলার চেষ্টা করবেন, লাইক নিজেকে নিজে কোশ্চান করবেন। ফর এক্সাম্পল, দুইকে আরবিতে কথা বলে, মুখস্থ করার পরে বা বোঝার পরে তিনকে আরবিতে কথা বলে, চারকে আরবিতে কথা বলে, এরকম। আর আরেকটা হচ্ছে এইভাবে খুব কুইকলি যেন বলতে পারেন, ওয়াহিদ ইতনাইন তালাতা আরবা খামসা সিত্তা সাবা তামানিয়া তিশা আশারা। প্রথম প্রথম আপনার কাছে খুব কঠিন মনে হবে, কয়েকটি শব্দ বাক্য যখন আপনি মুখস্থ করবেন খুব সহজ মনে হবে। এখন এক থেকে দশ পর্যন্ত মুখস্থ হওয়ার পরে এরপর কি করবেন? এরপর হচ্ছে কয়েকটি বাক্য তৈরি করবেন। যেমন হচ্ছে একজন লোক, তাহলে আমি একটু আগে কি বলেছি, ওয়াহিদ। ওয়াহিদ মানে এক, লোক মানে কি নফর। সো আমরা এখানে পেয়েছি ওয়াহিদ নফর একজন লোক, ইতনাইন নফর দুইজন লোক, তালাতা নফর চার তিনজন লোক, আরবা নফর চারজন লোক। বা আমাকে এক টাকা দাও, এভাবে বাক্য তৈরি করবেন। জীব বা আতিনি মানে হচ্ছে স্পেসিফিক আমাকে দিন, আতিনি, আতিনি আমাকে দিন, আতিনি ওয়াহিদ রিয়াল, সৌদির টাকাকে রিয়াল বলে, কুয়েতি টাকাকে দিনার বলে। আতিনি ওয়াহিদ রিয়াল, আমাকে এক টাকা দিন।
আতেনি ইতনাইন রিয়াল, আমাকে দুই টাকা দেন। তাহলে এক থেকে দশ পর্যন্ত আমরা খুব ভালো করে মুখস্থ করব, এরপর বাক্য তৈরি করব। আসুন এরপর কি করতে হবে, কাম টু পয়েন্ট। এরপরে এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, এইগুলো আমরা ছোট্ট একটি কৌশলের মাধ্যমে শিখব। যেমন হচ্ছে এগারো থেকে উনিশ পর্যন্ত আমরা কি বলি, বা আমরা যদি এক থেকে নয় পর্যন্ত বলি, খুব সহজে একটু শেখার চেষ্টা করবেন। এক থেকে নয় পর্যন্ত যদি বলি ওয়াহিদ ইতনাইন তালাতা, আমি এই জন্য বলেছি প্রথম এটা ভালো করে মুখস্থ করবেন, ওয়াহিদ ইতনাইন তালাতা আরবা খামসা সিত্তা সাবা তামানিয়া তিসা, তাই না? এরপর যদি এগারো বলেন তাহলে ওয়াহিদ এগারো, ওয়াহিদ দাস, ইতনাইন তাস, তালাত তাস, তিনটে কত বলে? তালাতা বলে। শুধু প্রত্যেকটা সংখ্যার সাথে তাস তাস বলবেন। আচ্ছা, চোদ্দ আরবা তাস, খাম পাঁচরে কত বলে? খামছা, খামছা তাস। ষোলো, ষোলো লিখতে এক ছয়, তাহলে সিত্তা তাস, সাবা তাস, তামান তাস, তিসা তাস। তার মানে হচ্ছে আমরা এখানে কি পেলাম, লাস্টের সংখ্যাটাকে আগে বলতে হবে। যেমন এগারো লিখতে এক এক, লাস্টে কত? এক এক। বারো লিখতে এক দুই, লাস্টে কত? দুই। তার মানে হচ্ছে কি পেয়েছেন, অনেকে বুদ্ধিমান আছেন, আমার কথা কিন্তু আগে বুঝে নিয়েছেন। বারো লিখতে কত? এক দুই, লাস্টেরটাকে আগে বলবো আমরা, তাহলে দুইটাকে কি বলবো? ইতনাইন মানে দুই, ইতনাইন তাস। তেরো লিখতে কত? এক তিন, লাস্টেরটাকে সবসময় কি বলবেন? আগে নিয়ে আসবেন। তাহলে এগারো থেকে উনিশ পর্যন্ত বলতে এই কৌশলটি আমরা অবলম্বন করব যে লাস্টের সংখ্যাটাকে আগে উচ্চারণ করে ওটার সাথে তাস মিলিয়ে দিব। তাহলে এখন একটু নিজে নিজে চেষ্টা করুন, ভিডিওটাকে পজ করে। আঠারো, আঠারো লিখতে কত ভাই? আঠারো লিখতে হচ্ছে আঠারো, লাস্টে আট। তাহলে সব সময় সেই জিনিসটাই আপনাকে চিন্তা করতে হবে। Thank you. আমি আশা করি আপনারা খুব সহজেই বুঝতে পেরেছেন। এরপর বোঝার পরে প্রথমে আমি যেভাবে বলেছি, এরপর আমরা ছোট ছোট কিছু বাক্য তৈরি করব, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো। এরপর আমরা একটু এলোমেলোভাবে ট্রাই করব। লাইক হচ্ছে নিজেকে নিজে জিজ্ঞেস করবেন, সেলফ স্টাডি করবেন। চোদ্দো বাংলাতে বলবেন, তাহলে চোদ্দো মানে কত? এক চার। তাহলে চারকে কি বলে? আরবা তাস, আরবা তাস। ওকে, এরপর নিজেকে নিজে প্রশ্ন করবেন পনেরো মানে কত? তাহলে পনেরো খামসা তাস।
সো এইভাবে যদি আপনি কন্টিনিউ প্র্যাকটিস করেন তাহলে খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে গণনা করা শিখতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে আমি একটি ফুল কোর্স তৈরি করেছি, সেটা কিভাবে পাবো। সেটা হচ্ছে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাআল্লাহ আমি আপনাকে ফুল কোর্সটি আপনার মোবাইলে বুঝিয়ে দিব। আর খুব সুন্দরভাবে একটি বই তৈরি করেছি আপনাদের জন্য, দুইশত পাতার। এরপর আসেন, এরপর কি করব? এরপর হচ্ছে আমরা জাস্ট তাহলে এক থেকে নয় পর্যন্ত মুখস্থ করেছি, দশ পর্যন্ত। এরপর হচ্ছে আমরা জাস্ট এগারো থেকে উনিশ পর্যন্ত একটি কৌশলে শিখেছি। এরপর আমরা শুধু বড় সংখ্যাগুলো মুখস্থ করব, তিনটি ধাপে শিখবো আমরা, ঠিক আছে? তিনটি না, টোটাল চারটি ধাপে শিখব। এরপর আমরা বড় সংখ্যাগুলো মুখস্থ করবো, ওখানে বোঝানোর কিছু নেই, লাইক বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, এগুলো জাস্ট আমরা টোটস্থ করে নিব। তাহলে বিশকে কথা বলে এশরিন, এটা ভালো করে মুখস্থ করে নেবেন, এশরিন। তারপর হচ্ছে তালাতিন তিরিশ, আরবাইন চল্লিশ, খামসিন পঞ্চাশ, সিত্তিন ষাট, সাবাতিন সত্তর, তামানিন আশি, তিসাইন নব্বই, মিয়া হচ্ছে একশো। এরপর হচ্ছে আমরা মিয়া পর্যন্ত মুখস্থ করে নিলাম। এরপর আমরা একটু দ্রুত বলা প্র্যাকটিস করব, যেমন হচ্ছে তালাতিন, এশরিন, এশরিন। দর্শক, সেমভাবে আমরা এই শব্দগুলো এভাবে মুখস্থ করব। মুখস্থ করার পর আমরা একটু এলোমেলোভাবে ট্রাই করব। দেন হচ্ছে আমরা এরপরে একুশ, বাইশ, উনত্রিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তারপর হচ্ছে পঞ্চান্ন, উনষাট, এগুলো কীভাবে বলবো? এগুলো মনে হয় আপনার কাছে খুব কঠিন মনে হয়, তাই না? আমি ছোট্ট একটি কৌশল আপনাকে বলে দিচ্ছি, খুব মন দিয়ে আমার কথাগুলো শুনবেন। আমরা প্রথমে এক থেকে দশ পর্যন্ত খুব ভালো করে জাস্ট মুখস্থ করে নিয়েছি। এরপর হচ্ছে এগারো থেকে উনিশ পর্যন্ত একটি কৌশলে শিখেছি। এরপর হচ্ছে আমরা জাস্ট বড় সংখ্যাগুলো মুখস্থ করে নিয়েছি। ধাপে ধাপে শিখবেন। আর ক্লাসটি কেমন লেগেছে, কতটুকু শিখতে পেরেছেন, আপনাদের কাছে আমার kindly request to all please, ঠিক আছে? You will make a comment at least, একটি কমেন্ট করবেন, একটা অবশ্যই আপনার মতামত জানাবেন। আসুন তাহলে এগুলো কীভাবে বলবো। ওকে, তো এশরিন মানে বিশ, তাই না? তাহলে এটা হচ্ছে মনে করেন বিশের খেলা, লাইক এশরিনের খেলা। তখন আমরা কিভাবে তৈরি করব? একুশ, বাইশ, তেইশ। তাহলে বাইশ, তেইশ, চব্বিশ, উনত্রিশ পর্যন্ত, বিশ থেকে উনত্রিশ পর্যন্ত এটা কিসের ভিতরে আছে? You remember, এটা বিশের ভিতরে আছে, তাই না? তাহলে বাইশ লিখতে আমাকে কত কত প্রয়োজন হয়, বা একুশ লিখতে কত কত প্রয়োজন হয়? দুই এবং এক। সবসময় লাস্টের সংখ্যাটাকে আগে উচ্চারণ করবেন।
আর তাহলে এটা কি বিশের খেলা, তাহলে একুশ লিখতে দুই এবং এক, তাহলে এটা হচ্ছে বিশের খেলা, তাহলে লাস্টে কত? এক। একরে কি বলে আরবিতে? লাস্টেরটা আগে বলতে হবে ওয়াহিদ, তাহলে বিশের খেলা স্ট্রিংটা মিলিয়ে দেন ওয়াহিদ স্ট্রিং। এখন আমি যদি বলি পঁচিশ, লাস্টে হচ্ছে দুই এবং পাঁচ, লাস্টে কি পাঁচ, পাঁচকে কি বলে খামসা, তাহলে খামসা স্ট্রিং, তাই না? এখন আমি যদি বলি পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশ মানে কি চল্লিশের খেলা, চল্লিশকে আরবিতে কি বলে আরবাইন, তাহলে আর সরি হ্যাঁ চল্লিশের খেলা চল্লিশকে আরবাইন বলে, তাহলে পঁয়তাল্লিশ লাস্টের সংখ্যা আগে বলতে হবে, পঁয়তাল্লিশ লিখতে লাস্টে পাঁচ, পাঁচকে কি বলে আরবিতে খামসা, তাহলে খামসা আরবাইন। এইভাবে আপনি কন্টিনিউ প্র্যাকটিস করুন। এখন আমি যদি বলি নিরানব্বই, তাহলে কি হবে তিসাইন, তাহলে তিসা তিসাইন। Thank you, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।